সেখানে দেখলাম যে টাকা পেয়েছে বাবা এবং দুই ছেলে একটা বাড়ি করে নিয়ে বসে আছে, মা ছেলে একটা বাড়ি করে নিয়ে বসে আছে। এবং আর এক জায়গায় দেখলাম যে বাবা ছেলে ও একটা করে বাড়ি করে নিয়ে বসে আছে, আর এক জায়গায় দেখলাম বাবা ছেলে একটা বাড়ি করে নিয়ে বসে আছে। তো ওদের সামনেই আমি মানে সম্মুখেই বললাম যে সরকারের নিয়ম অনুযায়ী আপনাদেরকে যারা টাকা পেয়েছেন সে বাবা ছেলে একসঙ্গে হতে পারে, কিন্তু বাড়ি করার সময় আপনাদেরকে সেপারেট বাড়ি করতে হবে।
জলঙ্গির কাঁটাবাড়ি অঞ্চলের ভাঙনপাড়া গ্রাম মূলত আদিবাসী অধ্যুষিত এলাকা। এই এলাকার চারটি পরিবার বাংলা আবাস প্রকল্পে পেয়েছেন প্রথম কিস্তির 60,000 টাকা। তা দিয়ে তৈরিও করেছেন বাড়ি। কিন্তু এই বাড়ি নিয়েই যত বিভ্রান্তি, কারণ পরিবারের তিনজনের নামে ঘরের টাকা ঢুকলেও তৈরি হয়নি তিনটি আলাদা বাড়ি, যা নিয়েই প্রশ্ন তোলেন পঞ্চায়েতের সহায়ক। সরকারি নিয়ম না মানলে পরবর্তী কিস্তির টাকা পাওয়া নিয়েও তৈরি হয়েছে সংশয়। আর সহায়কের তোলা এই বেনিয়মের অভিযোগের মাঝেই পাল্টা সহায়কের বিরুদ্ধেই কাটমানির অভিযোগ করেছেন ভাঙনপাড়ার বাসিন্দারা।
মঙ্গলবারের দিন আসছিল পঞ্চায়েত থেকে দুজন আসছিল, একটার নাম হচ্ছে বাপি আর একটার নাম হচ্ছে মহাসিন। মহাসিনটা হচ্ছে পঞ্চায়েতের সহায়ক ও তা আসে বলছে যে তোমার নাম সমর পরামানিক? বলছে হ্যাঁ, আমার নাম সমর পরামানিক। তোমার জমির দলিল আছে? আমি যে বা আমার তো জমির দলিল নাই। যখন হিয়ারিংয়ের সময়, ঘরের হিয়ারিংয়ের সময়, তখন আমি বলেছি এটা বাবার জমি, এটা বাবার জমিতে হবে, সেই হিসাবে আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্টস নিয়েছে। নেওয়ার পর প্রথম কিস্তি আমি 60,000 পাইছি। পাওয়ার পর বলছে যে আপনি তো জমির দলিল নাই, দলিলের ধরুন আপনাকে 8,000 টাকা লাগবে, 8,000 টাকা লাগবে, 8,000 টাকা দিলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, নাহলে পাবেন না আপনি। আমি যে কেন পাবো না, আমি দ্বিতীয় কিস্তি টাকা কিসের জন্য আপনাকে দিব আমি 8,000 টাকা? আমি
চারটে ভাই আমরা। তো বলছে এইভাবে টাকা দেবো না, তিনজনের মধ্যে একজনকে টাকা দেবো, দুজনকে দিব না। এইভাবে বলছে যে টাকা না দিলে ঘর দিব না আপনাদেরকে, তাই বলছে।
যদিও উপভোক্তাদের এই অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েতের ওই সহায়ক। তার পাল্টা দাবি,
অভিযোগটা হচ্ছে ওদের ওটাই ছিল রাগ যে আমি বলেছি যে জয়েন্ট বাড়ি ছাড়বো না, তার জন্য সেই কথাটাকে ওরাই বিভিন্ন রকমের মানে প্রলেপ লাগিয়ে একটা কেওয়াস সৃষ্টি করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে জয়েন্ট একদম ভিত্তিহীন।
এই অভিযোগ তারা ভিত্তিহীন বলতে চাইছেন?
অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম গোটা এলাকা। নিয়ম মেনে বাড়ি না করলে পঞ্চায়েতের কি পদক্ষেপ হবে আগামী দিনে, কোন পথেই বা এগোবেন গ্রামবাসীরা, সেটাই দেখার।